নমস্কার, আবারও আমি চলে আসলাম আমার আরেকটা নতুন vlog আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। সন্ধেবেলা বাড়ি ফিরলেই কিছু যেন খেতে ইচ্ছা করে, মানে তখন যেন খিদেটা খুব পেয়ে যায়। আর আমি আবার বাইরের খাবার খুব একটা খাই না, তার জন্য বাড়িতে মাকেই বললাম কিছু একটা বানিয়ে দাও। মা বলল মুড়ি খাবি? বললাম হ্যাঁ। তার সাথে কি আছে? বেগুনি নয় চপ কিছু একটা বানিয়ে দাও। বলছে চপ বেগুনি বাড়িতে কি করে বানাবো, বেগুন তো নেই, আর চপ বানানোর অত ঝামেলায় আমি যাব না। কিছুক্ষণ ভেবে মা বলল দাঁড়া দেখছি কি করা যায়। তারপর দেখি কি বাড়িতে একটু কুমড়ো ছিল, ওই কুমড়োটাকে বেগুনির মতন পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিল। বলল বেগুনি নয়, আজকে কুমড়ি দিয়ে মুড়ি খাবি। এই কুমড়িটা আগেও বানিয়েছিল, খেতে বেশ লাগে। আর ব্যাটারটা বানানোর সময় বেসনের মধ্যে একটু কর্নফ্লাওয়ার, কালো জিরে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো সব দেওয়াতে যেরম মুচমুচে হয় আর টেস্টও তেমনি হয়। দেখুন দেখতে দেখতে ভাজাও হয়ে গেল আর দেখেই বোঝা যাচ্ছে ভালোই মুচমুচে হয়েছে। আর এদিকে হচ্ছে লঙ্কার পকোড়া। আমাদের বাড়িতে সবাই খুব ঝাল খেতে পছন্দ করে। ওদিকে ততক্ষণ লঙ্কার পকোড়াটা ভাজা হোক, আর এদিকে তাড়াতাড়ি করে আমি একটুখানি মেখে নিলাম মুড়ি। কিচ্ছু না, নর্মাল মুড়ি, চানাচুর আর সাথে দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি সর্ষের তেল। যেহেতু তেলে ভাজায় অনেকটা তেল রয়েছে তার জন্য একটু অল্পই দিলাম, কেননা সবারই হাই প্রেশার, কোলেস্ট্রল কিছু না কিছু লেগেই রয়েছে। আর বাঙালি বাড়িতে সন্ধে মানেই তেলে ভাজা মুড়ি, এটা তো হবেই, কমন ব্যাপার। সন্ধেবেলা তেলে ভাজা বানানোর আবদারটা আমার হলেও এই সুযোগে কিন্তু সবাই খেয়েই নিল, কেউ আর বাদ গেল না। বেগুনি আলুর চপ তো আছেই, কিন্তু তার সাথে এই লঙ্কার পকোড়াটা দিয়েও মুড়ি মেখে খেতে বেশ লাগে। আর একটা জিনিস দেখবেন, খাবার সে যে খাবারই হোক না কেন, ওটা যদি একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয়, খিদেটা আরও বেশি বেড়ে যায়। যাই হোক, এবার খাবার পালা। মা প্রথমেই বাটিতে মুড়ি দিয়ে তার সাথে একটা কুমড়ি আর একটা লঙ্কার পকোড়া দিয়ে পাশের বাড়ির বৌদি এসেছিলো, বৌদির হাতে দিয়ে দিল। এবার আমাদের খাওয়ার পালা। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমি আর খিদেতে থাকতেই পারছি না। তাই আমি বললাম সবার আগে আমাকে দিয়ে দাও, আমি আর থাকতে পারছি না খিদেতে। তাই বললো দাঁড়া, সবার আগে তোকেই দেবো। আর এদিকে দেখুন আমার তর সইছে না, আমি বলছি আগে দাও। আর এরম করছি বলে আমাকে ওই লঙ্কার পকোড়াটা দিতে এসছে, বলছে নে এটা খা। কুমড়িটা খেয়ে যা বুঝলাম দারুণ হয়েছে। ওপরটা যেরকম মুচমুচে আর ভিতরটা ছিল পুরো সফট, মানে কুমড়োটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিলো। আর টেস্টও ভালো এসছিলো, কারণ ওই একটু গরম মশলা, তার সাথে একটুখানি কাশ্মীরি মির্চ, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে সব ছিল তার জন্য। দাঁড়ান এবার একটুখানি লঙ্কার পকোড়াটা খেয়ে দেখি, এটাও কিন্তু বেশ ভালো হয়েছে। আমার তো বেশ ভালোই লাগে এরকম লঙ্কার পকোড়া দিয়ে মুড়ি খেতে।
আর তেলে ভাজা খাবো তার সাথে চা খাবো না, এটা আবার হয় নাকি? তার জন্য মাকে বলেছিলাম কড়া করে আদা দিয়ে র চা বানাতে। মা ঠিক সেইভাবেই কড়া করে আদা দিয়ে র চা বানিয়েছিল। এই চাটা ছাড়া মুড়ি খাওয়াটা পুরো ইনকমপ্লিট, তার জন্য চাটা তো লাগবেই। আর আমাদের বাড়িতে এমনিতেই সবাই চা খেতে খুব ভালোবাসে। এই চা খাওয়ার সুযোগ ওরা তো কোনোভাবেই হাতছাড়া করবে না, এমনিই সবসময় চা খাচ্ছে। যাই হোক, আমরা এদিকে চা আর মুড়ি খাই, আর খেতে খেতে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর কমেন্ট করে দেবেন।